আমার আজকের আলোচনার বিষয় হলো রক্তবমি। রক্তবমি, বমি তো আমরা সবাই জানি বমি হয়। খাওয়ায় অরুচি হলে, খাওয়ায় অস্বাভাবিক খাবার খেয়ে ফেললে, অতিরিক্ত খাবার খেয়ে ফেললে, বিষাক্ত খাবার খেয়ে ফেললে, যেমন ফুড পয়জনিং, বমি হয় এবং বমির সঙ্গে খাবার বেরিয়ে আসে। আবার একটা অসুখ আছে, যেমন সারাদিন খাচ্ছে, সন্ধ্যাবেলা বমি করে ফেলাচ্ছে, পাইলোরিক স্টেনোসিস বলি আমরা, একটা পেপটিক আলসার ডিজিজ ছিল, সেখান থেকে ওখানে যে ওপেনিং পাইলোরিক অ্যান্ট্রাম বলা হয়, বন্ধ হয়ে গেছে, এখন খাবার পাস করে না, খাবার সব বমি করে ফেলা যায় এবং দিন শেষ চা খাইছিল, দিন শেষ তা বেরিয়ে আসে। এই বমি হতে হতে একসময় দেখা যায় রক্ত উঠছে। রক্ত যদি ওঠে তাহলে কিন্তু খুব অ্যালার্মিং, খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। এই যে রক্ত বমি হচ্ছে, কেন হচ্ছে এর কারণ খুঁজে বের করতে হবে। যেমন সাধারণত পেপটিক আলসার থাকে, peptic ulcer means gastric ulcer এবং ডিওডেনাল আলসার। গ্যাস্ট্রিক আলসার থেকে যদি বমি হয়, রক্ত বমি হয়, তার হার একটু বেশি, সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে রক্ত হতে পারে। আবার ডিওডেনাল আলসারের সঙ্গে রক্ত বমি হতে পারে, তার হার ফর্টি পার্সেন্ট। এই রক্ত বমির সঙ্গে রক্ত পায়খানা হয় এবং সেই পায়খানাটা কালো আলকাতরা পায়খানা। আবার যদি কারোর লিভার সিরোসিস থাকে, কিছু ভ্যারিক্স হয়ে যায়, এই ভ্যারিক্স থেকেও ফেটে যেয়ে সাডেন ব্লিডিং হতে পারে। আবার কারো কারো ক্যান্সার হয়েছে, যেমন ইসোফেজিয়াল ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সার, ক্যান্সারের থেকে অনেক সময় এই রক্তবমি হতে পারে। তাহলে যখনই রক্তবমি হবে তখন আপনাকে খুব সচেতন হতে হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং পরীক্ষা পদ্ধতিগুলো আপনাকে অনুসরণ করতে হবে, যা যা তিনি আপনাকে উপদেশ দেন। এই পরীক্ষা পদ্ধতির মধ্যে একটি খুব কমন পরীক্ষা পদ্ধতি যদি এই রক্তবমির কারণ সহজে বোঝা যায়, সেটা হল এন্ডোস্কোপি পরীক্ষা। এন্ডোস্কোপি পরীক্ষা আমরা দুইভাবে করি, without anaesthesia, with anaesthesia. Anaesthesia safe, কারণ হলো আপনি ঠান্ডাভাবে দেখতে পারেন। উইদাউট অ্যানেস্থেসিয়া দিলে একটু হার্ড হয়ে যায় রোগীর জন্য, কষ্ট হয়ে যায়, আর পরীক্ষা পদ্ধতিও দ্রুত হয়, অনেক সময় মিস হতে পারে। এজন্য বেস্ট হয়ে হলো এন্ডোস্কোপি অ্যানেস্থেসিয়া পদ্ধতির মাধ্যমে করা ভালো। এবং এর মধ্যে যদি আপনি দেখেন যে পাকস্থলীতে আলসার আছে, মেডিকেল ট্রিটমেন্ট দিবেন। যদি ক্যান্সার থেকে বায়োপসি নেন, যদি ভ্যারিক্স থাকে এন্ডোস্কোপিক ভ্যারিক্স লাইগেট করে দেন, তাহলে আপনার চিকিৎসা হয়ে গেল। সুতরাং এই রক্তবমিটাকে কখনো ইগনোর করা যাবে না। রোগ নির্ণয়ের জন্য যেমন প্রয়োজন, তেমনি চিকিৎসার জন্য প্রয়োজন এই রক্তবমির কারণ নির্ণয় করা এবং সঠিক চিকিৎসা দেওয়া। ধন্যবাদ।